হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে গাইস? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস আজকে যেটা, এটা কিন্তু গেমিং ভিডিও না, এটা হচ্ছে গাইস আমাদের যে গিল্ডে আমি একটা গিল্ড খুলছি। সো এই গিল্ডের কারণে কিন্তু আমি এক এই ভিডিওটা বানানো আর কি। সো গাইস আমাদের গিল্ডে কিন্তু অ্যাক্টিভ কিছু প্লেয়ার লাগবে, ঠিক আছে। সো গিল্ড কিন্তু গাইস অল্প কিছুদিন হয়েছে খুলছি, কালকে খুলছি। তো গাইস তোমরা যারা যারা আমার এই গিল্ডে ঢুকতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবা এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর সবাই কমেন্ট বক্সে ইউআইডিগুলো দিয়ে যাবা, ঠিক আছে, জেনে আমি তোমাদেরকে এখানে অ্যাড পাঠাই দিই এবং কি গিল্ডে আমার ঢোকাইতে পারি। সো গাইস যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা এবং ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক করে দিবা। সো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে। তো এই ভিডিওটা কিন্তু গাইস এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আশা করি আমার গিল্ডে আসার জন্য তোমরা কমেন্ট বক্সে কমেন্ট ইউআইডি কমেন্ট করবা, ঠিক আছে। সো গাইস চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে অন্য ভিডিওতে। তো সবাই ভালো থাকবা, খোদা হাফেজ।